অনেক সময় এমনটা হতে পারে আমাদের ফোনটি কিন্তু চুরি হয়ে যেতে পারে, আর চুরি করার লোক কি করবে, ফোনটিকে বন্ধ করার চেষ্টা করবে অথবা এরোপ্লেন মোড অন করার চেষ্টা করবে, ঠিক আছে। এর জন্য আপনি কি করবেন, আপনার মোবাইলের মধ্যে দুইটি সেটিংস করবেন। আর এই দুইটি সেটিংস করলে কি হবে, আপনার ফোনটি চুরি করার পর সে কিন্তু বন্ধ করতে পারবে না, প্লাস এরোপ্লেন মোড কিন্তু অনও করতে পারবে না। যতক্ষণ পর্যন্ত ফোনের চার্জ আছে সে কিন্তু কোনোভাবেই ফোনটিকে বন্ধ করে দিতে পারবে না। এর জন্য কি করতে হবে, আপনার ফোনে এই গুরুত্বপূর্ণ দুটি সেটিংস অন করে দিতে হবে। আর কিভাবে এই দুইটি সেটিংস অন করবেন চলুন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিই। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দিবেন আর শেয়ার করে দিবেন, যাতে করে অন্য বন্ধুরা শিখতে পারে, জানতে পারে। আর অবশ্যই কিন্তু ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে এরকম ইম্পর্টেন্ট ভিডিও আপনার কাছে খুব সহজে পৌঁছে যায়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল আপনাকে যে কাজটি করতে হবে, আপনি চলে যাবেন আপনার ফোনের সেটিংসে। তো সেটিংসে আসার পর এখন আপনি কি করবেন, একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। স্ক্রল করে আসার পর এখানে আপনারা দেখতে পারবেন অ্যাডিশনাল সেটিংস, অ্যাডিশনাল সেটিংসে চলে আসবেন। এরপর কি করবেন, আপনি একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসলে আপনি এখানে দেখতে পারবেন গেস্টরি শর্টকাট, এই যে গেস্টরি শর্টকাট এই লেখার উপর টাচ করবেন। এই লেখার উপর টাচ করে দেওয়ার পর এখন এখানে আপনার যে কাজটি করতে হবে, এখানে আপনি উপরের দিকে দেখতে পারবেন লেন্স গুগল অ্যাসিস্ট্যান্ট লেখা আছে, লেন্স গুগল অ্যাসিস্ট্যান্ট এই লেখার উপর টাচ করে দিবেন। এই লেখার উপর টাচ করে দেওয়ার পর এখানে কিন্তু অফ করা আছে, আপনি এটাকে অন করে দিবেন। এটাকে অন করে দেওয়ার সাথে সাথে এখন কি হবে, আপনার ফোনটি কেউ অফ করতে পারবে না। দেখেন এখানে আমি পাওয়ার বাটন ধরে থাকবো, দেখেন কোনোভাবেই এই ফোনটি আর অফ হবে না। এখন দেখা যাচ্ছে আপনার ফোনটি কেউ চুরি করে নিয়ে গেল, সে কিন্তু ফোনটি আর অফ করতে পারবে না। আর অফ করতে না পারলে আপনি কি করবেন, তাকে কল দিতে পারবেন, তার লোকেশন ট্র্যাক করতে পারবেন, ঠিক আছে। আপনার ফোনে যতক্ষণ চার্জ থাকবে সে কোনোভাবেই ফোনটিকে অফ করতে পারবে না। তো এরপর আপনি কি করবেন, আরেকটি সেটিংস করবেন। আরেকটি সেটিংস করার জন্য এখন আপনি চলে যাবেন আবার সেটিংসে। সেটিংসে যাওয়ার পর এখন আপনি কি করবেন, একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসলে এখানে দেখতে পারবেন নোটিফিকেশন অ্যান্ড স্ট্যাটাস বার। আপনি কি করবেন, এই লেখার উপর টাচ করে দিবেন। এই লেখার উপর টাচ করে দেওয়ার পর এখন আপনি একটু নিচের দিকে আসবেন। আসলে এখানে দেখতে পারবেন item shown on the lock screen after swiping down এই লেখাটা আছে, আপনি এই লেখার উপর টাচ করে দিবেন। এই লেখার উপর টাচ করে দেওয়ার পর এখানে কি হবে, এখানে কিন্তু আমার কিন্তু অফ করে দেওয়া আছে। তো আপনাদের ক্ষেত্রে এইরকম অন করা থাকবে, ঠিক আছে, এরকম অন করা থাকবে। তো আপনি কি করবেন, এগুলোকে অফ করে দিবেন, ঠিক আছে, অফ করে দিবেন। অফ করে দিলে কি হবে, এখানে দেখেন যখন আপনার ফোনটি এখানে লক অবস্থায় থাকবে, এক কথায় লক অবস্থায় থাকবে, তখন কিন্তু সে আর নোটিফিকেশন বা টান দিলে আসবে না। যেমন আমি আপনাদেরকে দেখাই, এই নোটিফিকেশন বা টান না দিলে সে কিন্তু এরোপ্লেন মোড অন করতে পারবে না বা অন্য অন্য কিছু কিন্তু অফ করে দিতে পারবে না। দেখা যাচ্ছে আপনার ফোনের ডাটা অন করা আছে, সে কিন্তু ডাটাও অফ করতে পারবে না, ঠিক আছে। যেমন আমি আপনাদেরকে দেখাই, এখন আমার ফোনটি আমি বন্ধ করে দিচ্ছি, এই যে বন্ধ করে দিলাম, ঠিক আছে। দেখেন ফোনটি কিন্তু বন্ধ হয়ে গেছে। এখন আমি কিন্তু চাইলে আমার ফোনের নোটিফিকেশন বার কিন্তু আর আসবে না, ঠিক আছে, নোটিফিকেশন বার কিন্তু আসতেছে না। আর নোটিফিকেশন বার না আসলে কি হবে, আপনার ফোনে ডাটা অফ করতে পারবে না, এরোপ্লেন মোড অফ করতে পারবে না, অন করতে পারবে না। তাহলে কি হবে, আপনার ফোনটিকে আপনি ট্যাগ করে নিতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আপনার ফোনের এই দুইটি সেটিংস কিন্তু অন করে দিতে হবে। তাহলে কি হবে, আপনার ফোনটি চুরি হয়ে গেলেও আপনার ফোনটি অফ করতে পারবে না, প্লাস নোটিফিকেশন বার টান দিয়ে ডাটা অফ করতে পারবে না, এরোপ্লেন মোড অন করতে পারবে না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন আর শেয়ার করে দিবেন। তো আজকে পর্যন্ত, আগামী ভিডিও দেখার অনুরোধ রইল। ধন্যবাদ।